আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে মাছ ধরা যেসব আমরা হচ্ছে রড রিল ইউজ করি, আর সেগুলোর জন্য কিন্তু খুবই জরুরি একটা ক্যারি করা ব্যাগ, সেটার বিষয়ে আজকে আমি ফুল ডিটেলস বলবো এবং ঈদের পরে 10 দিন পর্যন্ত অফারগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আমাদের কাছে এই প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবেল আছে। তো যারা N3 বাজার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, তো অবশ্যই ফেসবুক আইডিটা কিন্তু ফলো করতে ভুলবেন না এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আমাদের কাছে মাছ ধরার সকল প্রকার সামগ্রী আমরা রাখি ইনশাল্লাহ, আরও অনেক রাখবো আপনাদের দোয়াতে ইনশাল্লাহ। তো চলুন আজকে ফোল্ডিং চেয়ার না সরি, এটা হচ্ছে ফোল্ড করে রাখা খুবই সুন্দর এবং উন্নত মানের শক্তিশালী একটা মানে ব্যাগ বলা যায়। এই ব্যাগটা খুবই সুন্দর, এটা তো অনেক মানে মেশিন রড আপনারা ইজিভাবে কিন্তু ক্যারি করতে পারবেন। এটা লুকিংটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে একটা সাইড ব্যাগ আছে, এখানে আরামসে বড় বড় দুইটা রিল কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা টেলিস্কোপ। আর হচ্ছে এটা যে হচ্ছে মানে কাপড়টা, ভাই কাপড়টা এত সুন্দর, মানে আমি হাতে যখন নিছি মানে আমি মানে ফুললি বলবো যে ব্যাগটার প্রেমে পড়ে গেছি, কারণ এই বাজেটের মধ্যে ভাই এইসব ব্যাগ পাওয়া যায় না, ঠিক আছে। এগুলো ব্যাগ যদি আমরা সরাসরি চায়না থেকে নিয়ে আসি এবং সেল করতে চাই, মানে অনেক হাই একটা রেট আমাদের সেল করতে হবে, এই জন্য আমরা কিন্তু ব্যাগগুলো নিয়ে আসি না। তবে আল্লাহর রহমতে টিকার ব্যাগটা আমি ভাবলাম যে দেখি নিয়ে এসে কালেকশন করে কেমন হয়। তো ভাই মাশাআল্লাহ খুবই ভালো ব্যাগ, ঠিক আছে, এতটুকু বলবো আমি নিজে শিকারী হিসেবে এই দামে এইসব ব্যাগ পাওয়া যায় না, যেটা সত্যি কথা, খুবই সুন্দর। ব্যাগের ফিনিশিংটা, কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর হচ্ছে স্পেসটা বিশেষ করে যে এইখানে যেরকম এই পাশে দুইটা মেশিন ইজিভাবে আপনারা রাখতে পারবেন, এই পাশে মেশিন রাখতে পারবেন, প্লাস চাইলে অন্য কিছু রাখতে পারবেন মেশিন যদি না রাখতে চান, ফাতা, সুইবেল, সুতা সব কিছু। আর এই মেশিন রাখা যে স্পেসটা, এটা আমি ফুল রিভিউ নিয়ে আসবো। যাই হোক, যেহেতু কালকে লাস্ট ডে, অনেকে দেখা যাচ্ছে ব্যাগ নিতে যাচ্ছেন কিন্তু নিতে পারছেন না, অফার কোথাও পাচ্ছেন না, বা দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির ব্যাগ পাচ্ছেন না, তাদের জন্য এটা। তো এখানে খুব সহজে কিন্তু আমরা হচ্ছে বড় সাইজের রডগুলো রাখতে পারবো। এই ব্যাগটার সাইজ আনুমানিক 36 ইঞ্চির মতন হতে পারে। যেরকম আমি টিকার একটা রড রেখে দেখাই, তো দেখতে পাচ্ছেন টিকা সামিরা বিগ গেম, এই রডটা আমি কিন্তু এখানে ইজিভাবে রাখতে পারছি এবং মাঝখানে কিন্তু আরও অনেকটা গ্যাপ আছে, মানে সামিরা 12 ফিটটা কিন্তু ইজিভাবে এখানে রাখা যাবে এই ব্যাগটাতে খুবই সুন্দরভাবে। আমি 10 ফিটটা রাখছি। আর প্লাস এখানে যদি আপনার মেশিন সহকারে সেট আপ করে রাখেন, I think বড় বড় তিনটা এবং হচ্ছে যদি মাঝারি সাইজের রড থাকে সেক্ষেত্রে আমার মনে হয় সর্বোচ্চ একটাই মানে একটা চেম্বারেই 3 থেকে 4টা, মানে 4টা রড আরামসে রাখা যাবে মেশিন সহকারে। তো এখানে আমরা আরও একটা কিন্তু চেম্বার পাচ্ছি সাইডে। তো যাই হোক, চেনের কোয়ালিটিটা খুবই জোস দেখতে পাচ্ছেন, কমা চেন না কিন্তু, এগুলো খুবই মানে ব্র্যান্ডের হাই কোয়ালিটি চেন, যে কারণে চেনটা মানে খুব সুন্দর এবং হচ্ছে প্রচুর কিন্তু মজবুত। হচ্ছে দ্বিতীয় চেম্বার। তো দ্বিতীয় চেম্বারে আপনার খুব সহজে 6-7টা কিন্তু রড মেশিন রাখতে পারবেন সেট করে, ঠিক আছে। তো টোটাল এই ব্যাগটাতে আপনার মেশিন সহকারে সেট আপ যদি করেন, তো অবশ্যই ইনশাল্লাহ এটাতে আপনার 60টা কিন্তু সেট আপ রাখতে পারবেন, আমার যতটুকু ধারণা। যদি বড় মেশিন হয় আর যদি সেম কালার মানে সেম কোয়ালিটির এরকম রড হয়, তাহলে অবশ্যই আপনারা কিন্তু 6টা বা 5টা কিন্তু ইজিভাবে রাখতে পারবেন, এর বেশিও রাখা যাবে। আর প্লাস আপনারা এক্সট্রা মেশিন যদি নিয়ে যান এটাতে ইজিভাবে পারবেন, বা যদি মনে করেন যে না আমি ছিপ খুলে নিয়ে যাবো বা বাইরে যে সেট আপ করবো, তাহলে কিন্তু এটা ইজিভাবে আপনারা মানে খুব সহজে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এই ব্যাগটা আপনারা যদি নিতে চান, মার্কেট রেট হচ্ছে 1400 টাকা। তবে এখন যদি অর্ডার করতে চান তাহলে গাড়ি ভাড়া সহ আপনাদের এই প্রোডাক্টটার রেট আসবে 1450 টাকা, মানে 150 টাকা প্লাস যেহেতু গাড়ি ভাড়া লাগেই এই প্রোডাক্টগুলোতে, তো আপনারা গাড়ি ভাড়া সহ অনলি 1450 টাকা পড়বে আজকে রাত্রে যদি নিতে চান। আর নাম্বার 2 হচ্ছে টু পার্ট। তো টু পার্টের রডটা ব্যাগটা ঠিক সেম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 10 ফিটের রডের ব্যাগ। এটা আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু সেম কোয়ালিটি, এটা আমি ওভাবে বিস্তারিত দেখাইলাম না, এটা তো ঠিক সেম। এই একটা চেম্বার আছে এখানে, আমি পুরোপুরি ডিটেলস নিয়ে আসবো একটু ঈদের পরে ইনশাল্লাহ। তো এটা তো ঠিক সে চেম্বার আছে একটা এই পাশে, একটা আছে এই পাশে। এটা আমি একটা নিজে ব্যবহার করছি টু পার্টের। আর টেলিস্কোপেরও একটা রাখবো, আগে যেটা রাখতাম কম দামিগুলো ওটা আর ইউজ করবো না, আমার খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে টু পার্ট, এটা আমি নিজে একটা রাখছি নিজের জন্য। এই হচ্ছে বিষয়, দেখতে পাচ্ছেন এটা দুইটা চেম্বার আছে। এটা তো আপনার খুব সহজে 6-7টা টু পার্ট রড ইজিভাবে রাখতে পারবেন মেশিন সহ। আর মেশিন ছাড়া তো বলাই যায় না, 10-12 টাকা 12-13টাও রাখা যাবে, কোনো সমস্যা হবে না। যদি মেশিন ছাড়া রাখতে চান ইনশাল্লাহ 10-12টা বেশি হয়, I think 10টা পাশে 5টা পাশে 5টা ইজিভাবে রাখা যাবে। আর এটা হচ্ছে ক্যারি করার সিস্টেমটা বলে দিই, মানে টেলিস্কোপের ঠিক সেম আছে, এভাবে ক্যারি করতে পারবেন এবং হচ্ছে চাইলে আপনারা ঘাড়েও নিতে পারেন। এখানে আবার এক্সট্রা ফোম দেওয়া আছে, খুবই সুন্দর, ছোট বড় করে ইউজ করতে পারবেন। তো যাই হোক, বড় যেটা, এটা হচ্ছে গাড়ি ভাড়া টু পার্টটা, এই ব্যাগটা গাড়ি ভাড়া সহ পড়বে হচ্ছে 1600 টাকা। আপনারা যদি নিতে চান গাড়ি ভাড়া সহ এটা আপনাদের এটা আসবে হচ্ছে 1600 টাকা। তো যাই হোক, এই দুইটা ব্যাগ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে টু পার্টের ব্যাগটা বেশি নাই, টেলিস্কোপেরটা আছে, আপনারা টু পার্টেরটা নিতে চাইলেও আমি দিয়ে দেবো। তাহলে হচ্ছে 1600 টাকা আর হচ্ছে 1450 টাকা গাড়ি ভাড়া সহ। ঈদের পরে 10 দিন পর্যন্ত এই অফারটা থাকবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করছি।